আসসালামু আলাইকুম। আজকে আমরা টবের মধ্যে গাছ লাগাবো। দুটো দারুণ টব কিনে নিয়ে আসছি আমি। টবের মধ্যে একটা গাছ লাগাবো। তো একটা লাগাবো হচ্ছে রঙ্গন, আর একটা লাগাবো হচ্ছে কি বলে এটাকে, ঝাউ গাছ। একটা ঝাউ গাছ লাগাবো এবং একটা রঙ্গন লাগাবো। তো প্রথমে আমরা প্রথমে একটু মাটি দিয়ে নিব। ওহো, তার আগে টবটাকে তো ফুটো করতে হবে। এখানে আমরা প্রথমে টবটাকে একটু ফুটো করে নিব, কারণ টবে যদি ফুটো করে না নেই তাহলে হচ্ছে গাছের শিকড় পচে যাবে। এখানে ফুটো দেওয়াই থাকে, অল্প একটু ই করলেই ফুটো হয়ে যায়। টব দুটা তো অনেক সুন্দর, এটা আরএফএল এর টব, তো ভালোই মনে হচ্ছে টব দুটা লাস্টিং করবে বলে মনে হচ্ছে। তো আমরা টবের মধ্যে তিনটা ফুটো করে নিলাম। ওদের তিনটে ফুটা দেওয়ার ই আছে ওখানে সিস্টেম, মানে তিন তিনটা ফুটো করে দিছে অলরেডি ওরা, শুধু অল্প একটু প্লাস্টিকে আটকে আছে। আমরা টব দুটাকে ফুটো করে নিলাম যেন বৃষ্টির পানি নিচে চলে যায়। প্রথমে একটু মাটি দিয়ে নেব আমরা টবের মধ্যে। বৃষ্টির কারণে মাটিগুলো ভেজা, দোআঁশ মাটি, মানে হালকা বালু আছে মাটির মধ্যে, তো এই কারণে অনেক ভালো মাটি মনে হচ্ছে। আমরা প্রথমে রঙনের চারাটাকে লাগাই। চারা মাটিটা অনেক সুন্দর, মাটি বসাই দিয়ে আমরা সাইড দিয়ে একটু মাটি দিয়ে দেবো।
তো টবের সাথে আবার দুইটা সুন্দর ঢাকনা দিছে, অর্থাৎ টবটা রাখার জন্য নিচে। দারুণ লাগতেছে মনে হচ্ছে টবটাকে আমার কাছে, আপনাদের কাছেও ভালো লাগবে। আরেকটা আছে, এটাও ফিল আপ করে নিই। মাটিগুলো বেশ নরম, সুন্দর মাটি। আমরা ঝাউ গাছটাকে এখানে বসাবো। একটু বেশি অল্প করে মাটি দিই, কারণ এখানে পানি দেওয়ার একটা বিষয় আছে। ঝাউ গাছটা মাঝখানে বসায় নিয়ে তারপর সে মাটি দিয়ে দিই। তো আমাদের কমপ্লিট হয়ে গেল দুইটা গাছ লাগানো টবের মধ্যে। বাসার ছাদে টব লাগাইতে ভালোই লাগে, আরো যদি টব দুইটা হয় অনেক সুন্দর। তো thank you আমাদের ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন।